আসসালামু আলাইকুম, SBCNC machineries পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। অনেক ভাইয়েরা আছেন বিদেশ থেকে আসলে দেশ এসে কি করবেন ওইটা নিয়ে অনেকে চিন্তিত। অনেক বেকার ভাইয়েরা আছেন যে আসলে বিদেশ যেতে পারছেন আছে। এই সেক্টরটা কিন্তু বর্তমানে অনেক দূরে এগিয়ে যাচ্ছে ফার্নিচার ডেভেলপমেন্ট করার জন্য। আর সবাই এখন হাতের কাজ শেষ শেষ করে মেশিনের মাধ্যমে কাজ করাচ্ছে বেশি। সেই ক্ষেত্রে হচ্ছে আমার কথা থাকবে এটা, যারা বিদেশ থেকে আসবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের এখান থেকে কিন্তু আমরা ফ্রি ডিজাইন শেষ করি। যদি মনে করেন আপনি বিজনেস করবেন, ওই ক্ষেত্রে হচ্ছে আমাদের মেশিন সহ আপনাদের কিন্তু একটা সুযোগ সুবিধা আমরা করে দিব, সর্বোচ্চটা বিদেশ ভাইদের জন্য সর্বোচ্চটা। এটা হচ্ছে ১ নম্বর পয়েন্ট। ২ নম্বর পয়েন্ট হচ্ছে আমরা ডিজাইনটা কিন্তু ফ্রিতে করে দিব। ৩ নম্বর পয়েন্ট হচ্ছে ডিজাইন দিয়ে দিব ১ লাখ। আমাদের কিছু ভাই কিন্তু অলরেডি ডিজাইন শুরু করে দিছে। আর বাংলাদেশ যে বেকারত্ব ভাইরা আছেন তাদের যদি মনে করেন যে মেশিন কিনবো না, শুধু আমার একটা চাকরির প্রয়োজন, ওই ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে আমাদের কাছে চলে আসতে পারেন, বা আমাদের যে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে, এখান থেকে কল করলে আমরা অনেক কিছু সুযোগ সুবিধা আপনাদের দিতে পারবো। কেমন দিতে পারবো এটা আমাদের ফোনের মাধ্যমে কথা হবে আপনাদের সাথে আর কি।
আচ্ছা, এই ডিজাইনের যে মেশিনগুলো আছে, কাঠের ডিজাইন 2D 3D, সেগুলো আসলে আপনারা প্রশিক্ষণ যেমন দিয়ে থাকেন, মেশিনও তো বিক্রি করেন।
জি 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 জি
এই পর্যায়ে আমরা আসলে বর্তমানে যারা প্রশিক্ষণ নিচ্ছে তাদের সাথে একটু কথা বলবো।
জি জি চলুন আমি তাহলে দেখাই। আমাদের অনেক বাইরে তো আছে, কাজ শিখতেছে, মেশিন নিবে, আসেন একটু কথা বলি ভিতরে।
হ্যাঁ, এখন আমরা একটু কথা বলবো। সো এখানে একজন ভাইয়া আছেন।
প্রথমে আমরা এই ভাইয়ের সাথে আসি। ভাই কাজ শিখতেছে দীর্ঘ দিন যাবৎ, 15 থেকে 20 দিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ভাই কতটুকু কাজ শিখছে ওনার মুখ থেকেই শোনেন।
আচ্ছা
ভাই আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ ইমন রহমান।
আচ্ছা, আপনি কি 2D এবং 3D দুইটা কাজই শিখছেন?
আমি হ্যাঁ,
আচ্ছা, মানে কিরকম মনে হচ্ছে যে 2-3 মাসে আপনি কাজটা সম্পূর্ণ করতে পারবেন?
ইনশাল্লাহ যদি মনোযোগ দিয়ে করা যায় তাহলে অবশ্যই করা যাবে।
আচ্ছা, এরপরে 2-3 মাস পরে আপনি একটা মেশিন যদি আপনাকে দিয়ে দেওয়া হয়, আপনি অপারেট করতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, আপনার কাজ করার উদ্দেশ্য কি, মানে চাকরি করা নাকি নিজে উদ্যোক্তা হওয়া?
আমার কাজ করার উদ্দেশ্য, যেহেতু এটার এখন অনেক মার্কেটে এখন অনেক ভ্যালু আছে, সেহেতু যদি ভবিষ্যতে কিছু করতে পারি, যে এই চাকরির মধ্য দিয়ে যদি কিছু টাকা জমাতে পারি তাহলে একটি মেশিন কিনব।
আচ্ছা, প্রথমে হচ্ছে চাকরি আপনি করতে চান, পরে হয়তো আপনি ভবিষ্যতে একটা ডিজাইন হাউস দিবেন, এরকম একটা চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উদ্যোক্তা হতে পারতাম। হ্যাঁ হ্যাঁ, কিছুটা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আচ্ছা, আরেক ভাই আছেন দেখা যাচ্ছে। ভাই, আপনার নাম?
মোহাম্মদ খায়রুল ইসলাম।
আচ্ছা, আপনি তো 3D design শিখছেন।
জি।
সো কতদিন যাবত আপনি শিখছেন?
আমার ১ মাস রানিং চলতেছে।
1 মাস রানিং। আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট?
জি। খাগড়াছড়ি।
খাগড়াছড়ি।
জি।
আচ্ছা আচ্ছা, সো আপনি আসলে এই ডিজাইনের কাজটা কেন শিখছেন?
এই ডিজাইনের কাজটা শিখছি, এটা বর্তমান সময়ে আমাদের দেশের মধ্যে খুব একটা ডিমান্ডেড।
আচ্ছা আচ্ছা,
এটার মাধ্যমে <clears throat> হ্যাঁ, হ্যাঁ।
মানে ফার্নিচারের আসলে দোকানের অভাব নাই, প্লাস হলো এই জিনিসপত্রের চাহিদার অভাব নাই, এই জিনিসপত্র আসলে নষ্ট হওয়ারও কিছু নাই, ভালো চলে, সেই জন্য না।
জি, জি, জি। ভালো চলে।
প্রথম হলো কি, নিজে ব্যবসা দিবেন নাকি চাকরি করবেন, কোনটা উদ্দেশ্য আসলে এই কাজটা শেখার?
এই কাজটা শিখে আমি নিজে ব্যবসা করার উদ্যোগ।
এই চিন্তা ভাবনা আছে। একটা মেশিন নিবেন, নিয়ে নিজে ডিজাইন হাউস দিবেন।
হ্যাঁ, হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা। হ্যাঁ, মেশিন নিয়ে। জি, জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। আরেকজন ভাইয়া আছেন।
যে আরেকটা ভাই আছে।
সো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ এনামুল ইহসান।
আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি নাটোর জেলা থেকে আসছি।
নাটোর থেকে।
জি।
শুধুমাত্র এই 3D design শেখার জন্য
জি, এই 3D design শেখার পরে আমি এখান থেকে যদি আল্লাহর তৌফিক দান করে তাহলে আমি একটা মেশিন নিয়ে আমি নিজেই একটা উদ্যোক্তা বা ব্যবসায়িক হওয়ার চিন্তা ভাবনা আছে।
ডিজাইন হাউস দিবেন।
জি, এই জন্য এই কাজটা শেখা।
আচ্ছা, এখন এখানে কি কি শিখছেন? 3D, 2D এবং কি জালি কাজ, মানে ইন্টেরিয়র ডিজাইন সবগুলা?
জি, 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 জি। সবকিছুই আয়ত্ত করার চেষ্টা করতেছি এখন যত তাড়াতাড়ি পারা যায়।
আচ্ছা, আপনি কতদিন ধরে শিখছেন?
জি, আমি অল্প দিন, আমি ৫-৭ দিন ধরে ট্রাই করতেছি আরকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 5-7 দিন ধরে।
জি, জি।
5-7 দিনে আপনার কিরকম মনে হয় যে আপনার শিখতে পারবেন জিনিসটা?
জি, এই জিনিসটা আসলে প্রতিদিন এখানে সময় দিলে দেখা যাচ্ছে যে ২-২.৫ মাস ৩ মাসের মধ্যে এটা শিখা সম্ভব।
হ্যাঁ, ফুলফিল শেখা সম্ভব,
জি, জি। এটা শিখে থাকলে আমার সারা জীবনের জন্য একটা ইয়ে হয়ে গেল বা আমার একটা আলাদা ডিজাইনার দরকার নাই। মানে আমি নিজে যদি এটা শিখতে পারি আমি নিজেই এটাতে ইয়ে করতে পারবো।
নিজেই করতে পারবেন। আলাদা মাসে 30,000 টাকা যে খরচ হয় সেটা আর দরকার পড়বে না।
জি, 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 জি।
আচ্ছা, আরেকবার আপনার সাথে একটু কথা বলবো। আপনি যেহেতু এই মালিক পক্ষের, হ্যাঁ, এইখানে যারা কাজ শিখে, মনে করেন বাইরে গিয়ে সে চাকরিও পাইলো না, সে ডিজাইন হাউসও দিতে পারলো না, আপনারা কি কোনো সহযোগিতা করবেন?
জি জি জি। আমাদের এইখান থেকে প্রত্যেক মাসে ম্যাক্সিমাম মেশিন সেল হয় 15 থেকে 20 পিস মেশিন বের হয় আমাদের গোডাউন থেকে।
আচ্ছা,
তো 15 থেকে 20 পিস মেশিনের মধ্যে দেখা যায় 4 থেকে 5টা ডিজাইনার আছে, বাকিগুলোর ডিজাইনার নাই।
হ্যাঁ, আচ্ছা,
তো ওই ডিজাইনের সাথে আমাদের যে ডিজাইনের বাইরে আছে ওনাদের আমরা মেশিনের সাথে পাঠাই দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা মানে এইখানে যারা ভালোভাবে শিখছে, কাজ করছে, তাদেরকে অনেক সময় দিয়ে দেন, মানে সাথে সাথে চাকরি পেয়ে গেল।
জি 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 জি। চাকরি আমরাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর এই ডিজাইনার যে ভাইয়েরা আছে, এদেরকে কি এই যে মেশিনের যে টেকনিক্যাল বিষয় এগুলো শিখাই দেন কিছু?
জি, এগুলোর ধারণা আমরা দিয়ে দিচ্ছি, এগুলোর ধারণা যাতে একটা ভিডিও কলের মাধ্যমে আমরা সহজেই সমাধান করতে পারি।
আচ্ছা, ধারণা দিয়ে দেন।
আরেকটু বিষয় বলি, আমাদের এখানে হচ্ছে যারা কাজ শিখতেছে 3 মাস হচ্ছে আমাদের সর্বোচ্চ কোর্স, আর আমাদের 2D আর IDD শিখতে কিন্তু সর্বোচ্চ সময় লাগতেছে 1 থেকে 1.5 মাস কমপ্লিট মেশিন চালানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
3D মানে আপনার হাই ক্লাসের লেভেলের যদি ডিজাইন শিখতে হয় ওই ক্ষেত্রে আপনার 3 মাস আমরা সময় নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই পিছনে যে দেখতে পাচ্ছি এগুলো কি পার্টস, স্পেয়ার পার্টস?
জি, এগুলো হচ্ছে আমার স্পেয়ার পার্টস।
আচ্ছা, অ্যাভেলেবল যে কোনো সময়।
একটা মোটর, জি জি, এটা হচ্ছে কি আমার একটা মোটর সমস্যা হয়েছে, চায়না থেকে আমি আনতে তো দেখা গেছে 1 মাস সময় চলে যাবে, রেখে গেছি যাতে ইনস্ট্যান্ট দিয়ে দিতে পারি কাস্টমারকে।
আচ্ছা, স্পেয়ার পার্টস অ্যাভেলেবল রেখেছেন। আচ্ছা, আরেকজন প্রশিক্ষণার্থী আছে, তার সাথে একটু কথা বলবো।
জি জি, ভাইয়ের নাম?
ভাইয়া ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আতিফ।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম?
আমার নাম আতিফ ইবনে আলম।
আচ্ছা, আপনি কতদিন যাবত এই প্রশিক্ষণটা শিখছেন, মানে এই কাজটা?
১ মাস।
1 মাস।
হ্যাঁ।
আপনি 2D, 3D আর কি শিখছেন? ওই যে ইন্টেরিয়র ডিজাইনের জালি কাটিং, এই তিনটা কাজ শিখছেন।
জি।
আচ্ছা, এই তিনটা কাজ যে 1 মাস যাবত শিখছেন, এই মুহূর্তে কিরকম মনে হচ্ছে যে আপনি কাজ পারবেন?
ইনশাল্লাহ, অবশ্যই।
এখন যদি একটা মেশিন আপনাকে দিয়ে দেওয়া হয়, আপনি নিজে একলা মানে চালাইতে পারবেন, নাকি আরো কিছুদিন সময় লাগবে শিখতে?
আপাতত তো ডিজাইনিং শিখতে হচ্ছে, ডিজাইনিং শেষ হলে এরপর যাব মেশিনের ধাপে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এমনিতে মেশিনে প্রিন্ট দিতে পারবেন না? এই যে আচ্ছা, এটা করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সো আপনার জেলা
আমার জেলা ঢাকা।
ঢাকাই না?
হ্যাঁ।
সো উদ্দেশ্য কি আসলে এখানে এই প্রশিক্ষণটা নেওয়ার উদ্দেশ্য কি? আপনি চাকরি করবেন নাকি নিজে ডিজাইন হাউস দিবেন?
উদ্দেশ্য হচ্ছে যে SBCNC থেকে একটা সুবিধা আছে, যেটা হচ্ছে ডিজাইনিং শেখার পর, হ্যাঁ এটাই হচ্ছে।
এই যে চাকরি দিয়ে দেয় যেটা, সেটা। ভাইয়া আপনি কি 3D কাজ শিখছেন না?
জি।
আচ্ছা আচ্ছা,
2D আর
2D নাকি 2D RID এটা?
জি, এটা 2D RID।
আচ্ছা আচ্ছা, সো এটা তো তেমন কোনো কঠিন কাজ না, না যেভাবে শিখাচ্ছে আপনি তো শিখতে পারছেন না?
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যেটা সেটা প্রাথমিকভাবে সেটাই উদ্দেশ্য।
এখন হ্যাঁ, এটাই হচ্ছে এখন বর্তমান উদ্দেশ্য। হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কোনো আর একটু ইয়া নেই, যেহেতু ভিডিওটা বানাচ্ছি, আপনাদের এই SB যে CNC router মেশিনের যে ইয়াটা আছে, মানে ওনারা যারা আছে, মালিক পক্ষ যারা আছে, যারা হচ্ছে শিখাচ্ছে, এটা বিক্রি করছে, ওদের প্রতি আপনাদের কোনো ইয়ে আছে, মানে অভিযোগ আছে?
জি। হ্যাঁ। না না, অভিযোগ নেই।
হ্যাঁ, কোনো অভিযোগ নাই?
না।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি, এতক্ষণ যে কথাগুলো শুনলেন, অনেকে বলতেছে যে 3 মাস, আসলে 3 মাস আমরা সময়টা নিচ্ছি হচ্ছে 3Dর ক্ষেত্রে। 3D complete একটা কাজ করার ক্ষেত্রে, চালানোর ক্ষেত্রে, রিসাইজের ব্যাপারে সব কিছু মিলে আমরা 3 মাস সময় নিই। কারণ এক্স্যাক্টলি কাজটা কাস্টমারকে যদি সন্তুষ্ট করতে না পারে তাহলে আবার আমাদের একটা সুনামের নষ্ট হবে। ওই ক্ষেত্রে হচ্ছে 2D আর ID কিন্তু আমরা 1 মাসের মধ্যে ডিজাইন শেষ করে চাকরির মধ্যে দিয়ে দিতেছি, 1 মাসের মধ্যেই। আর আমাদের এখানে আরেকটু সুযোগ সুবিধা পাচ্ছে, সেটা হচ্ছে থাকারও একটা ব্যবস্থা আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে যারা হচ্ছে যে এখানে শুধুমাত্র ট্রেনিংটা করবে, প্রশিক্ষণটা নেবে, তাদের তো একটা ফি দিতে হবে নাকি?
জি জি, তাদের ক্ষেত্রে ওই ক্ষেত্রে আমরা যারা বিদেশ থেকে ফেরত একবারে সীমিত আকারে, যেটা না নিলে না।
আচ্ছা, এটা তাহলে হ্যাঁ, এটা তাহলে আপনাদের যে নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে আলাপ করলে তারা বিভিন্ন ধরনের যে সুবিধাগুলো আছে, যেমন যারা প্রবাসী আছে তাদের জন্য ভালো একটা সুবিধা রেখেছেন, যারা বেকার আছে তাদের জন্য একটা সুবিধা রেখেছেন।
জি, এখানে আমি ভিডিওতে বলে দিতে পারবো, কোনো সমস্যা নেই। জি জি জি
থাকা খাওয়াটা তো নিজেই চালাতে হবে, সেটা তো থাকাটা আমরা দিচ্ছি, খাওয়াটা তার নিজের ওনার।
জি, না থাকাটা আমরা দিচ্ছি। জি, থাকা খাওয়াটা ওনার।
আচ্ছা যাই হোক, এছাড়াও এই সম্পর্কে যদি বিস্তারিত আরো কিছু জানতে চায় দর্শকরা, অবশ্যই ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেখানে ফোন করে আপনারা জেনে নিতে পারবেন।
জি জি
আর মাহবুব ভাই তো আছেই, সুমন ভাই আছে, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন এখানে।
জি জি,
প্রশিক্ষণটা শিখলেও কিন্তু আপনি গ্যারান্টি সহকারে আপনার বেকারত্ব বুঝে যাবে।
দূর হবে, মুছে যাবে।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে বেকারত্ব বুঝে যাবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা এখানে যদি আসতে চান, খিলক্ষেত এয়ারপোর্টের সামনে, একটু সামনেই খিলক্ষেত থেকে আপনি চলে আসবেন হচ্ছে, একটু বলেন, লেক সিটি।
লেক সিটি কনফারেন্স, হ্যাঁ, মোহাম্মদিয়া হাউজিং
হ্যাঁ, লেক সিটি, তারপর হচ্ছে মোহাম্মদিয়া হাউজিং, এখানে চলে আসবেন। আসতে সমস্যা হলে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে আপনি সহযোগিতা নিতে পারবেন।
নিতে জি, দর্শকের উদ্দেশ্যে এতটুকুই বলবো, আমাদের উপরে আস্থা রাখতে পারেন, আর আমরা একটা সঠিক গাইডলাইনই আপনার দিব।
ভাই আর কোনো কথা বলার আছে দর্শকদের উদ্দেশ্যে?
যদি আপনার মনে হয় যে এটা করা বেস্ট, তাহলে আমাদের সাথে আপনাদের সম্পর্ক করে অনেক দূর এগিয়ে যেতে পারেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জি, ভালো থাকবেন আশা করি সবাই।
সো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।